এজে প্লাজা হোটেলের থেকে রয়েছে এই রকম ব্যালকনির ভিউ, এখান থেকে জাস্ট ভিউটা দেখো। সামনে রয়েছে স্বরূপগঞ্জ ঘাট, আর রুমের কোয়ালিটি কিন্তু বেশ দারুণ, একদম ঝা চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস, এটা হচ্ছে নশো নিরানব্বই টাকা নন এসি, আর পনেরোশো নিরানব্বই টাকা হচ্ছে এসি।
জাস্ট রুমের ভিউটা দেখো। আর এইদিকে দাদা এখন পর্দাটা খুলবে। ব্যালকনি থেকেই তোমরা এই রকম জলঙ্গি নদীর ভিউ কিন্তু পেয়ে যাচ্ছ। চলে এসছে দুপুরের লাঞ্চের খাবার দাবার, দেখতে পাচ্ছ। আচ্ছা, তোমরা মায়াপুরে আসছো, মায়াপুরে এসে ভালো থাকার প্রিমিয়াম কোয়ালিটির হোটেল খুঁজে পাচ্ছ না? আজকে তোমাদের আমি সন্ধান দেবো মায়াপুরের হোটেল এজে প্লাজার কথা বলবো। তো এখানের প্রিমিয়াম কোয়ালিটির রুম দেখলে মাথা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে মায়াপুরে কিন্তু এই প্রথম চালু হচ্ছে সুইমিং পুল, রুফটপ রেস্টুরেন্ট, সমস্ত কিছু বলছি। চলো আজকে ভিডিওটা দারুণ মজা হতে চলেছে। থাকা খাওয়ার প্যাকেজ কেমন আছে সমস্ত কিছু তোমাদের দেখাবো। আরে যাবো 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 যা। এই দেখো এসে পৌঁছালাম স্বরূপগঞ্জ ঘাটে, আর ছেড়ে দিল। তিন টাকার টিকিট রয়েছে নবদ্বীপ জলপথ, নবদ্বীপ ফেরি, স্বরূপগঞ্জ টু হুলোর ঘাট। দেখো বাইক সাইকেল এনেও কিন্তু তোমরা পারাপার করতে পারবে। এদিকে রয়েছে স্বরূপগঞ্জ ঘাট, আর ওদিকে রয়েছে হুলোর ঘাট। তোমরা যদি নবদ্বীপ থেকে আসো, ওই যে ওদিকে রয়েছে নবদ্বীপ ঘাট। হুলোর ঘাটের ভেতর দিয়ে আসবে, শ্রীকৃষ্ণ হোটেলের মধ্যে দিয়ে এসে এই যে রয়েছে এজে প্লাজার ব্যানার, এই রাস্তা দিয়ে সোজা চলে যাবে তোমরা। হোটেলের মধ্যে ঢুকতেই কিন্তু আমার চোখে পড়লো এরকম সুইমিং পুল। হ্যাঁ, সামনে রয়েছে জলঙ্গি নদী, আর সামনে এরকম সুইমিং পুল তৈরি হচ্ছে হোটেল এজে প্লাজা। আজকে এখানের ভিডিও হবে, চলো। এই মুহূর্তে আমরা চলে এসেছি মায়াপুরের হোটেল এজে প্লাজার রিসেপশনে। দাদা কেমন আছো?
হুম, ভালো আছে।
আচ্ছা, তোমাদের এখানে রুমের ব্যাপারটা কেমন রয়েছে, কেমন কি রুমের রেট রয়েছে একটু বলে দাও।
তো আমাদের এখানে প্রথম কথা হচ্ছে নশো নিরানব্বই থেকে রুম স্টার্টিং আছে, আর উপরের যে রুমগুলো আছে সেইগুলো হচ্ছে তোমার হাজার নিরানব্বই, এগারোশো নিরানব্বই নন এসি, আর এসি স্টার্টিং হচ্ছে পনেরোশো নিরানব্বই থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেগুলো আমাদের সবথেকে ডিমান্ডিং রুম, মানে ব্যালকনির সাইডে যে রুমগুলো, হ্যাঁ একদম পাশে রয়েছে, সেগুলো হচ্ছে তোমার চোদ্দোশো নিরানব্বই নন এসি, আর উনিশশো নিরানব্বই হচ্ছে এসি।
যেগুলো জলঙ্গি নদীর একদম পাশে রয়েছে। তো এখানে থাকলে তো রুমের রেটগুলো গেল, এবার খাওয়া দাওয়ার ব্যাপারটা কি রয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া হচ্ছে আমাদের এখনও রেস্টুরেন্টটা চালু হয়নি, এমনি রুম সার্ভিস আমরা চালু করেছি।
হুম,
সেটা হচ্ছে তোমার নিরানব্বই টাকা হচ্ছে ভেজ থালি, যেটা ধরো ভেজ থালি নিরানব্বই টাকা, যেখানে ধরো দুরকম সবজি থাকবে, দুরকম ভাজা থাকবে, ডাল, স্যালাড, মিষ্টি, চাটনি, পাঁপড়, দই, যা যা থাকে আর কি থালিতে, সব দিয়ে নিরানব্বই টাকা।
ভেজ থালি। আচ্ছা আচ্ছা
আর যা ফিশ থালি যেটা আছে সেটা হচ্ছে ওয়ান ফর্টি নাইন, যেটা একশো উনপঞ্চাশ টাকা, আর চিকেন থালি হচ্ছে একশো উনষাট টাকা।
আচ্ছা, এই হচ্ছে এজে প্লাজার রুম। টোটাল রুমটা হচ্ছে কিছুটা এই রকম। দাম কত রয়েছে দাদা এটা?
এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস, এটা হচ্ছে নশো নিরানব্বই টাকা নন এসি, আর পনেরোশো নিরানব্বই টাকা হচ্ছে এসি।
আচ্ছা, মানে মোটামুটি এখানে চারজন থাকতে পারবে।
হ্যাঁ, তিন চারজন অ্যাডজাস্ট করে থাকতে পারবে।
আচ্ছা, মানে এর থেকেও হাই প্রাইসের আর হাই প্রিমিয়াম কোয়ালিটির রুমও রয়েছে।
আছে আছে, হ্যাঁ, এটা আমাদের স্টার্টিং প্রাইস, এটা একদম।
আচ্ছা, আর এদিকে রয়েছে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির রুম। ওরে বাবা, জাস্ট রুমটা দেখো, মোটামুটি এই রয়েছে রুমের কোয়ালিটি।
তো কেমন কি প্রাইস রয়েছে এটার?
তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের রুম।
হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে নন এসি হচ্ছে তোমার এগারোশো নিরানব্বই, আর এসি হচ্ছে ষোলোশো নিরানব্বই।
হুম বাহ, দেখতে পাচ্ছ এই রকম রয়েছে রুমের কোয়ালিটি। এই মুহূর্তে আমরা রয়েছি মায়াপুরে, আর মায়াপুরের সমস্ত কিছু কিন্তু ধরে রেখেছে। এদিকে প্রত্যেকটা রুমে কিন্তু খাটের উপরে এইরকম দেবতার ছবি রয়েছে, আর রুমটার কোয়ালিটি কিন্তু বেশ দারুণ। আর এইদিকে রয়েছে রুমের বাথরুম, মোটামুটি এই রয়েছে বাথরুম। আর শীতকালের জন্য কিন্তু গিজারেরও ব্যবস্থা রয়েছে এখানে। এখান থেকে জাস্ট ভিউটা দেখো, এই হোটেল থেকে জলঙ্গি নদীর ভিউ দেখো। সামনে রয়েছে স্বরূপগঞ্জ ঘাট, আর এই যাচ্ছে জলঙ্গি নদী, আর নিচে তৈরি হচ্ছে সুইমিং পুল, দেখতে পাচ্ছ। তো কয়দিনের মধ্যে হয়ে যাবে এটা?
এটা আশা করি এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এক মাসের মধ্যে। আচ্ছা, এক্সট্রা কোনো চার্জ কি নেওয়া হচ্ছে সুইমিং পুলের জন্য?
হুম না না, এগুলো সব রুমের সাথে ইনক্লুডেড থাকবে।
রুমের সাথেই, ওকে।
একদম একদম।
আর এদিকে রেস্টুরেন্ট হবে নাকি?
হ্যাঁ, রুফটপ রেস্টুরেন্ট।
রুফটপ রেস্টুরেন্ট, মানে মায়াপুরের মধ্যে কিন্তু দারুণ চমক চলে এসেছে। তোমরা অবশ্যই আসো, বুকিং করে নাও। আর এক মাস পরে যদি তোমরা আসো, এখানে কিন্তু সুইমিং পুলও দেখতে পারবে। সঙ্গে সঙ্গে এদিকে কিন্তু রুফটপ রেস্টুরেন্ট হবে একদম নদীর পাশে। এদিকে রয়েছে ব্যালকনিওয়ালা রুম, দেখতে পাচ্ছ। জাস্ট রুমের থেকে ভিউটা দেখো। আর এইদিকে দাদা এখন পর্দাটা খুলবে, তোমরা শুধু একটু দেখতে থাকো। ও জাস্ট অসাধারণ ভিউ দেখো। ব্যালকনি থেকেই তোমরা এই রকম জলঙ্গি নদীর ভিউ কিন্তু পেয়ে যাচ্ছ।
তো এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। এই রুমটার প্রাইস, যেটা আমাদের বেস্ট ভিউ রুম যেটা আমরা বলি, কারণ আমরা বলি না, যারা কাস্টমার তারাও বলে যে এটা হচ্ছে আমাদের বেস্ট ভিউ রুম।
হুম, মানুষই বলছে।
তো এই রুমের প্রাইস হচ্ছে নন এসি হচ্ছে পনেরোশো নিরানব্বই, আর এসি দিয়ে হচ্ছে তোমার একুশশো নিরানব্বই। আমাদের ব্যালকনি রুম চারটে আছে, তিনতলার দুটো রুম যেগুলো, সেগুলো হচ্ছে একুশশো নিরানব্বই করে, আর যেগুলো ফার্স্ট ফ্লোরে আছে দোতলায় সেগুলো হচ্ছে তোমার উনিশশো নিরানব্বই করে।
হ্যাঁ বাহ, আর রুমের কোয়ালিটি কিন্তু বেশ দারুণ, একদম ঝা চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে বড় একটা আয়না রয়েছে, আর এই রয়েছে রুমের টোটাল কোয়ালিটি। চারজন মোটামুটি থাকতে পারবে। এদিকে চেয়ার আর টেবিল রয়েছে, এখানে মেনু কার্ডও দেওয়া রয়েছে। মোটামুটি এইগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবে। ভেজ থালি নিরানব্বই টাকা, এগ থালি একশো উনিশ টাকা, আরও সবকিছু কিন্তু মেনুতে দেওয়া রয়েছে। আর বাথরুমটা তোমাদের দেখায়, এই রয়েছে বাথরুম। আচ্ছা, যারা ব্যালকনি রুম নিচ্ছেন না তাদের জন্য কিন্তু এরকম কমন ব্যালকনি রয়েছে। সামনের দুটো রুম কিন্তু ব্যালকনিওয়ালা রুম, আর তারপরেগুলো ব্যালকনি নেই। আর এখানে কিন্তু কমন ব্যালকনি একটা রয়েছে। যেহেতু এজে প্লাজাতে রয়েছে সেই জন্য তোমাদের সমস্ত রকমের রুমের কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি। আর এই রয়েছে আরেকটা রুম। এই রুমের স্পেশালিটি কি আছে দাদা?
এই রুমটা একটু ছোট, কিন্তু এই রুমের ভিউটা কিন্তু ওটার থেকেও ভালো।
চলো দেখিয়ে দাও। এই যে দাদা এখন খুলছে, সিম সিম করে সব খুলছে। ও ওয়াও, দারুণ ভিউ কিন্তু। চলো এই খালি দেখো, এখান থেকে ভিউটা দেখো। তো এই মুহূর্তে কিন্তু আমাদের জন্য দুপুরের লাঞ্চের খাবার দাবার চলে এসেছে। দেখতে পাচ্ছ হোটেল এজে প্লাজাতে রয়েছি। আর আজকে কিন্তু আমরা মন্দিরে যাচ্ছি না, আমরা কালকে মন্দিরে সমস্ত কিছু ঘুরে টুরে চলে এসেছি। এই জন্য আমরা এখানে চিকেন থালি অর্ডার করেছি। পাশে রয়েছে মেনু কার্ড, ঠিক আছে, এখনো প্যাকেজ সিস্টেমে এখানে চালু হয়নি। এখানে মেনু দেখে তোমাদের দেবে। ভেজ থালি নিরানব্বই টাকা থেকে শুরু হচ্ছে, এক থালি একশো উনিশ টাকা থেকে শুরু হচ্ছে, ফিশ থালি একশো উনপঞ্চাশ টাকা, চিকেন থালি একশো উনষাট টাকা। চিকেন থালিটাই নিয়েছি, দেখতে পাচ্ছ তার মধ্যে কত কিছু রয়েছে, দুজনের খাবার রয়েছে, একশো উনষাট টাকায় এত কিছু পাওয়া যাচ্ছে। আচ্ছা, মানুষজন এই হোটেলে আসবে কিভাবে?
হ্যাঁ, প্রথম কথা দেখতে হচ্ছে সামনে এটা হচ্ছে কৃষ্ণনগর ঘাট বেশি, আর এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে হুলোর ঘাট।
আচ্ছা, হ্যাঁ,
তো এই ঘাটটা পার করে এসেই প্রথমেই পড়বে শ্রীকৃষ্ণ হোটেল। শ্রীকৃষ্ণ হোটেলটাও আমাদের, শ্রীকৃষ্ণের ভেতরে ভেতর দিয়ে হচ্ছে আমাদের এন্ট্রেন্স।
আচ্ছা
তো যারা নবদ্বীপ দিয়ে আসছে তাদের জন্য সেম, যারা নবদ্বীপ হয়ে আসছে নবদ্বীপ ঘাটটা পার করে এসেই, মানে যেখানেই আসো না কেন মায়াপুরে ঢুকেই প্রথম হোটেলটাই আমাদের। কোনো খোঁজাখুঁজি করতে হবে না, কোনো টোটো করতে হবে না, জাস্ট নৌকাটা পার করবেন আর আমাদের হোটেল
আচ্ছা আচ্ছা, শ্রীকৃষ্ণ হোটেলের পাশ দিয়ে আসলেই হোটেল এই যে প্লাজা, তাই তো?
হোটেলে যে প্লাস। হ্যাঁ,
মোটামুটি কটা রুম রয়েছে এখানে?
আমাদের আপাতত রেডি রুম আছে এখন বারোটা, আরও হচ্ছে।
আচ্ছা, আরও হচ্ছে তাই তো? ওকে।